লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে লক্ষ্মী হয়ে ঘরে থাকার দিন শেষ, এখন দুর্গা কালী হয়ে বাইরে এসে প্রতিবাদ করার সময় এসেছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজ বিজেপির জেলাশাসক অফিস ঘেরাও কর্মসূচি পালন করে জেলা বিজেপি নেতৃত্ব। বেলা বারোটা নাগাদ বিজেপির জেলা পার্টি অফিস থেকে জেলার কয়েকশো বিজেপি নেতাকর্মীরা মিছিল করে ঝাড়গ্রাম শহর প্রদক্ষিণ করেন।
এই পশ্চিমবাংলার মা বোনেদেরকে বারবার ধর্ষণের শিকার হতে হচ্ছে কেন? পদার্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। ধর্ষণের শিকার হতে হচ্ছে কেন? ধর্ষক তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। এক দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এক দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই পশ্চিমবাংলায় মা বোনদের সুরক্ষার দাবিতে আজকের এই ডিএম বিক্ষোভ সমাবেশের দলে দলে যোগ দিন। এই পশ্চিমবাংলার মা বোনদের সুরক্ষার দাবিতে আজকের এই পশ্চিম দলে যোগ দিন। এই নাটকবাজি কম করো, আসল দোষীদের জেলে ভরো। এই তৃণমূল তুমি নাটকবাজি কম করো, আসল দোষীদের জেলে ভরো। এই পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়।
রাজপথে বিজেপি, কয়লা চোর, বালি চোর, চাল চোর, তৃণমূল হুঁশিয়ার। অবিলম্বে আরজিকর কাণ্ডে দোষীদের গ্রেফতার করতে হবে। এই পুলিশের মদত দিয়ে মুখ্যমন্ত্রীর মদতে কেন ধর্ষক? পদার্থ মুখ্যমন্ত্রী হায় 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 হায়, এই চোর চিটিং ভাই মমতা।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ স্লোগান দিয়ে জেলাশাসক অফিসের সামনে জমায়েত হয়। ঝাড়গ্রামের এসডিপিও শামীম বিশ্বাসের নেতৃত্বে জেলাশাসকের মূল গেটে মিছিলকে আটকানো হলে সেখানেই বিক্ষোভ সমাবেশ শুরু করে বিজেপি নেতৃত্ব। সেখান থেকেই দোষীদের শাস্তির পাশাপাশি বর্তমান সরকারের সমালোচনা এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করে বিজেপি নেতৃত্ব। ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, সংবাদ শিরোনাম।